এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলা জুড়ে দুর্যোগের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে প্লাবনের আশঙ্কা তৈরি হতে পারে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবারও বাংলার উপকূলবর্তী এলাকায় তৈরি হতে চলেছে শক্তিশালী নিম্নচাপ, যার জেরে টানা তিন থেকে চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব বাংলার আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টি রয়েছে, কোথায় কোথায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব আগামী কয়েকটা দিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ রবিবার সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে হবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, বর্তমানে যে নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কবে থেকে তৈরি হবে এবং কতদিন পর্যন্ত নিম্নচাপের বৃষ্টি হবে। আজ রবিবার সকাল থেকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে বাংলার বিভিন্ন এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। দু একটি এলাকায় আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে আজকে সকালের দিকে। উপরের জেলাগুলিতে মেঘের ঘনাঘটা একটু বেশি রয়েছে, তবে উপকূলবর্তী জেলা সহ উড়িষ্যা, ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলিতে মেঘের প্রভাব খুব একটা নেই, মূলত আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে, সকাল থেকেই সারাদিন মেঘলা আকাশ থাকবে। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে আজকে রবিবার। আজ সকাল থেকেই দেখা যাচ্ছে উত্তরবঙ্গের প্রায় সব জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং দুই দিনাজপুর, মালদা সহ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, তার সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে আজ সকাল থেকে এবং বীরভূম জেলাতে আজকে মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। মেঘালয়, আসামে সকালের দিকে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। আজকে রবিবার সকাল থেকে বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি কিছুটা বেশি হতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। পাশাপাশি আজকে রবিবার সকালের দিকে বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আজকে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার পাশাপাশি কলকাতা আশেপাশে এলাকাতে হালকা মাত্রায় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে বীরভূমে হালকা বৃষ্টি আজকে রয়েছে, যদিও ভারী বৃষ্টি সেইভাবে কোথাও নেই। অন্যদিকে বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে, দিনের বিভিন্ন সময়ে লক্ষ্য করা যাবে। এদিকে বেলা বাড়ার সাথে সাথে বিশেষ করে বিকেলের পর থেকে সন্ধ্যার মধ্যে উত্তরের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, যেমন মালদা জেলাতে বৃষ্টি হবে, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হবে হালকা বৃষ্টি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে।
বে
অন্যদিকে বাংলাদেশের রংপুরে আজকে বিকেলের পর থেকে বৃষ্টি হবে এই সমস্ত জেলাগুলিতে। ইতিমধ্যে কয়েকদিনের যে বৃষ্টি হয়েছে তাতে কিন্তু দক্ষিণবঙ্গে যে বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছিল সেই ঘাটতি অনেক অংশে পূরণ হয়ে গিয়েছে, যদিও এখনও সব জেলায় বৃষ্টির ঘাটতি পূরণ হয়নি। তার মধ্যে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির ঘাটতি মিটে গিয়ে স্বাভাবিক বৃষ্টিতে পরিণত হয়েছে। তবে ভিতরে জেলাগুলি যেমন নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে এখনও বৃষ্টির যথেষ্ট ঘাটতি রয়েছে। এখনও কুড়ি থেকে পঁচিশ শতাংশের মতো বৃষ্টির, কোথাও কোথাও তিরিশ শতাংশের মতো ঘাটতি এখনও রয়ে গেছে। তবে আশা করা যাচ্ছে আগামী কয়েকদিনের বৃষ্টির জেরে এই বৃষ্টির অভাব একেবারে পূরণ হয়ে যাবে এবং নতুন করে প্লাবনের আশঙ্কার সম্ভাবনা রয়েছে।
ছে
কারণ হচ্ছে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
ছে
আগামী তেরো থেকে চোদ্দ তারিখের মধ্যে নতুন করে নিম্নচাপ তৈরি হবে। আজকে বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি, আগামীকালও কিন্তু একই অবস্থা।
তা
আগামীকাল দিনভর বৃষ্টি রয়েছে।
ছে
কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকাল সোমবার হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু একটি এলাকায় ভারী বৃষ্টিও হতে পারে আগামীকাল সোমবার।
বার
বর্ধমানে আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যদিও সব এলাকাতে ভারী বৃষ্টি নেই।
ছে
আগামীকাল ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
ছে
তেরো তারিখ থেকে কিছুটা বৃষ্টি বাড়বে উপকূলবর্তী এলাকাতে।
তে
চোদ্দ তারিখে বৃষ্টি রয়েছে উপকূলবর্তী এলাকাতে। তেরো থেকে পনেরো এই সময়ের মধ্যে নিম্নচাপ ঘনীভূত হবে উপকূলবর্তী এলাকাতে। আগামী চোদ্দ থেকে পনেরোর মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। মেদিনীপুরের বিভিন্ন এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি
আবারও কিন্তু লক্ষ্য করা যাবে।
এর পাশাপাশি বাংলাদেশের বিভাগীয় ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী চোদ্দ থেকে পনেরো তারিখের মধ্যে দেখা যাবে।
টি বে
আগামী পনেরো তারিখে নিম্নচাপটি তৈরি হবে উপকূলবর্তী এলাকাতে, পরবর্তীতে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গে ঢুকবে। তাই পনেরো তারিখে বৃষ্টি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এই জেলাগুলিতে। আগামী পনেরো তারিখ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টি হবে।
বে
আগামী শুক্রবার সেই ক্ষেত্রে বাড়বে বৃষ্টি এবং নিম্নচাপটি শুক্রবার ষোলো তারিখে দেখা যাবে পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এবং বাংলাদেশের রাজশাহী, ঢাকা এই এলাকার মধ্যে ঘোরাফেরা করবে।
টি।